একটি গাছ মায়ের নামে স্লোগানকে সামনে রেখে বুধবার বৃক্ষরোপণ কর্মসূচি হয় মোহনপুরে। মোহনপুর পুর পরিষদের তরফে এদিন অনুষ্ঠান হয় নতুনভাবে গড়ে ওঠা একটি বেসরকারি স্কুল মাঠে। উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, মোহনপুর পুর পরিষদের chairman Anita Debnath, vice chairman Shankar Deb, Mohanpur মহকুমা শাসক সুভাষ দত্ত ও কাউন্সিলর কার্তিক আচার্য সহ আরও অন্যান্যরা। উপস্থিত অতিথিরা বিভিন্ন প্রজাতির চারা গাছের চারা রোপণ করেন। কর্মসূচি ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা গেছে।
মোহনপুর পুর পরিষদ এবং চিন্ময়া হরিহর বিদ্যালয় যৌথভাবে আজকে একটা বৃক্ষরোপণ কর্মসূচি তারা গ্রহণ করেছে। এক পেড় মা কে নাম, এই কর্মসূচিকে সামনে রেখে প্রধানমন্ত্রীর যে স্লোগান, এই স্লোগানকে সামনে রেখে এই বিদ্যালয়ে পুর পরিষদ এবং স্কুল কর্তৃপক্ষ সবাই মিলে এখানে একটা বৃক্ষরোপণ কর্মসূচি এরা করেছে।